রাবণের যে পিতাদের কথা, পূর্বপুরুষের কথা বললাম, ব্রহ্মার সত্তা, ওনারা ব্রাহ্মণ নন? ওনারা ব্রাহ্মণ নন? প্রজাপতি ব্রহ্মা ব্রাহ্মণ নন? তাহলে ব্রহ্মার সত্তা তো সবাই ব্রাহ্মণ, হ্যাঁ না? কিছু একটা বলুন। ব্রহ্মার যিনি সত্তা তিনি সবাই ব্রাহ্মণ। আমার বাবার নাম, আমার নাম Satyacum Bhattacharjee, আমার বাবার নাম মাধব ভট্টাচার্য, তাহার বাবার নাম গৌরমোহন ভট্টাচার্য, তার বাবার নাম কেদারনাথ ভট্টাচার্য, আর তাহার যিনি পিতা ছিলেন মথুরানাথ ভট্টাচার্য, তাহার বাবার নাম দর্পনারায়ণ ভট্টাচার্য, তার বাবার নাম রামহরি ভট্টাচার্য, আর তার বাবা ছিলেন লক্ষণচন্দ্র ভট্টাচার্য। তাই লক্ষণচন্দ্র যদি ভট্টাচার্য হয়ে থাকেন, আমি কি মুখার্জি হতে পারি? আমিও ভট্টাচার্য। তেমনি রাবণের পিতা ছিলেন বিশ্বশ্রবা মুনি, বিশ্বশ্রবা মুনির পিতা ছিলেন পৌলস্ত্য, আর পৌলস্ত্য মুনির পিতা ছিলেন স্বয়ং প্রজাপতি ব্রহ্মা, ব্রহ্মার মানস পুত্র। তাহলে যিনি ব্রহ্মার সত্তা তিনি ব্রাহ্মণ নন। রাবণ মাতৃদোষে রাক্ষস, নিকষা রাক্ষসীর গর্ভস্থ সন্তান, মাতৃদোষে রাবণ রাক্ষস। সম্মানিত ভিউয়ার্স, আমাদের রামায়ণ কীর্তন ভাগবতী অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমাদের চ্যানেলটি, আমাদের রাম নারায়ণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
হরি বল, হরি বল।
আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক মনোবল বৃদ্ধি করে থাকে। এবং আপনারা প্রত্যেকেই কোন জেলা থেকে, কোন দেশ থেকে আমাদের এই রামায়ণ কীর্তন ভাগবতী অনুষ্ঠান আপনারা আস্বাদন করছেন, দয়া করে আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে আপনাদের স্মৃতি রেখে যান এবং আমাদের জানান। এবং আপনাদের যদি কোনো জানার আগ্রহ থাকে কোনো বিষয়ে, কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমাদের যদি জানা থাকে আমরা আপনাদের জন্য চেষ্টা করব, কারণ আপনাদের নিয়েই তো আমাদের পরিবার।